রান্না করছি করলা ভাজি। সারা দেশে চারিদিকে বন্যা, থই থই পানি, মানুষের সমস্যা, রান্না করতে পারছে না, যে এরিয়াতে বন্যা হচ্ছে রান্না করতে পারছে না, শিশু বাচ্চাগুলো ক্ষুধার তাড়নায় কাতরাচ্ছে। আসলে কি বলবো, ভাষা নেই। সারা দেশে বন্যা, বাঁধগুলো ছেড়ে দিয়েছে, এমনকি ফারাক্কার বাঁধগুলোও ছেড়ে দিয়েছে তারা। তো এখান থেকে বাঁচার উপায় কি? ঢাকায় প্রচুর বৃষ্টি হচ্ছে, ঢাকায়ও কি বন্যা হবে কি না কে জানে। খুব ভয়ের মধ্যে আছি, সারা দেশে বন্যা। রান্না করতে করতেও চিন্তার শেষ হয় না, চিন্তা যেন মাথা থেকে যায়ই না। ওদিকে এসএসসি পরীক্ষা স্থগিত, বাচ্চারা পড়তেও চায় না। সব কিছু মিলিয়ে নানান সমস্যার মধ্যে দিয়ে পার করতে হচ্ছে। ধন্যবাদ।